সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন আজ।
এদিকে তার জন্মদিন উপলক্ষে ভয়ঙ্কর পরিকল্পনা করে রেখেছিল, লুকিয়ে বাংলাদেশে ঢুকে পড়ে।
আজকে পাগলিটার জন্মদিন ছিল এবং সেই পাগলির জন্মদিনে এইভাবে সবাই জুতা নিক্ষেপ করছে।
সে তো ওই সময় কাইটা গেছে, এই মানচিত্র টুকরা টুকরা করে গেছে।
সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ।
গতকাল শেখ হাসিনার জন্মদিন ছিল। এই জন্মদিনকে কেন্দ্র করে শেখ হাসিনার ভয়ঙ্কর পরিকল্পনা ছিল। দর্শক শ্রোতা, এই শেখ হাসিনার জন্মদিনকে নিয়ে বাংলাদেশে অনেক ঝামেলা হয়েছে, আপনারা এটা সবাই জানেন। এবং এই জন্মদিনকে কেন্দ্র করে অনেকেই অনেক কথা বলতেছে। দর্শক শ্রোতা, এই নিয়ে শেখ হাসিনা কি বলেন এবং তার যে একটা পরিকল্পনা, এই পরিকল্পনাটি তিনি কিভাবে বাস্তবায়ন করলেন, দর্শক শ্রোতা আপনারা দেখলে অবাক হবেন শেখ হাসিনা কি করেছে। এবং এইসব বিষয় নিয়ে বাংলাদেশে যে এতগুলো ঝামেলা হলো, আপনারা এইটা জানেন যে গত কিছুদিন আগে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছিল। এখন শেখ হাসিনার জন্মদিন হয়েছে এবং যে এই জন্মদিনটি পালন করেছিল বা যারা এই জন্মদিন পালন করেছিল তাদের সাথে কিন্তু অনেকের ঝামেলা হয়, মুখোমুখি পাল্টা দেওয়া ঝামেলা। এইসব নিয়ে কিন্তু অনেক তথ্য ছড়িয়ে যাচ্ছে বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যমে। সর্বশেষ কি হয়েছে গাইজ আপনারা কিন্তু সব কিছু দেখতে পারবেন। শেখ হাসিনার গতকালের জন্মদিন নিয়ে কি কি পরিকল্পনা ছিল এবং তারা কিভাবে সেইটা বাস্তবায়ন করেছে, গাইজ সব কিছু আপনাদেরকে এক এক করে দেখাবো। এখন কয়েকটা ভিডিও প্লে করব শেখ হাসিনার জন্মদিন নিয়ে এবং শেখ হাসিনার বর্তমান অবস্থা নিয়ে, সবকিছু আপনারা এখন জানতে পারবেন। এবং এই নিয়ে আমাদের দেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস কি বলতেছেন, এইটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই যে এই ভিডিওগুলো দেখবেন, আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে এই শেখ হাসিনা নিয়ে, আপনারা কিন্তু সকল প্রশ্নের উত্তর এই ভিডিওগুলোতে পেয়ে যাবেন। এই যে দেখেন,
তাই পাগলির জন্মদিন এইভাবেই মানুষ পালন করলো। পাগলি অনেক চালাক ছিল, বুঝছেন। পাগলি বাংলাদেশের বড় বড় রাজনীতিবিদদের আপনার প্রায় দুইশোর উপরে রাজনীতিবিদ তাদের পাসপোর্ট গণভবনে আটকে রাখছিল।
এইভাবেই তার মানে সরকারে আসা, সে ক্ষমতা দখল করলো। অর্থাৎ বাংলাদেশের মানুষের যে অধিকার, সেই অধিকারগুলি এক একে শেষ হয়ে গেল।
একটা শ্রেণীর পেশাজীবী মানুষের রাস্তায় ফালায়া টুকরা টুকরা কইরা সে জন্মদিন উদযাপন আগেই কইরা গেছে। সেই দেশের মানুষের রক্ত পান কইরা তার পিপাসা মিঠায়া সে আগেই গেছে। অধিকার তো ভালো কথা, ওনার মৃত্যু দিবস, ওনার মৃত্যুবার্ষিকী কেউ পালন করতে গেল আমরা বাধা দিব। কেন জানেন? কারণ আমার ভাই, আমার বোন, আমার ছোট ভাই ছোট বোনদেরকে টুকরা টুকরা কইরা সে এই জন্মদিন পালন করে সে গেছে। তাহলে সেই দেশে কিভাবে?
আমরা গড়ব আর কেউ এসে খালি ভেঙে সব তাবা তাবা করে দেবে, আর আমার দেশের মানুষকে কষ্ট দেবে, দেশের মানুষ ভুক্তভোগী হবে, দেশের মানুষের ভাগ্য নিয়ে খেলা, এটাই তো আমি দেখি সব থেকে তাদের বড় জিনিস।
হায় গো হাসিনা আপা, তুমি যখন ক্ষমতায় ছিলা, মানে আমি কি বলবো দর্শক, মানে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল সে কিন্তু তার জন্মদিনের মধ্যে কোটি কোটি টাকা খরচ করে উদযাপন করত। এখন কি হয়েছে, যে এই জন্মদিনগুলো পালন করতেছে তাদের উপর কিন্তু কি বলবো দর্শক শ্রোতা, আপনাদেরকে কিন্তু সবকিছু দেখাবো এবং এই নিয়ে শেখ হাসিনা কি বলতেছে এইটাও দেখাবো আপনাদেরকে। আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক কিছু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন এই শেখ হাসিনা নিয়ে এবং তার জন্মদিনটাকে নিয়ে। ওই যে দেখেন,
যে কারণে আওয়ামী লীগের রাজনীতিবিদরা বিমানবন্দর দিয়ে পালাতে পারে নাই। দেখবেন যে খুব কম, এগুলো বিভিন্ন বর্ডার দিয়ে বিভিন্নভাবে পালাইছে। মানে তার মাথায় যে বুদ্ধি, তিনতলা বুদ্ধি শেখ হাসিনার মাথায়, মানে কেউ যেন তাকে ছেড়ে না পালায় এইভাবে সে টাইট, মানে সব রাস্তা বন্ধ করে রাখছে। কিন্তু মানে আসলেই তাকে সম্মান জানানো উচিত তার এই বুদ্ধির জন্য। তাহলে দেখেন, শেখ হাসিনা আপনার বিধান রঞ্জন রায়কে মানসিক হাসপাতালের পরিচালক করেছে। যখন উপদেষ্টা মণ্ডলীর মধ্যে সিদ্ধান্ত আসবে শেখ হাসিনার ফাঁসি দেওয়া উচিত কিনা, তখন কি বিধান রঞ্জন রায় শেখ হাসিনার ফাঁসির বিষয়ে একমত হবে? হবে একমত? সুপ্রদীপ চাকমার নাম বলে গেল, শেখ হাসিনার একবারে খুব কাছের একটা দালাল। শেখ হাসিনা চলে যাওয়ার পরে এই যে পাহাড়ে অশান্তি হলো না, এটা সুপ্রদীপ চাকমার কাজ। পাহাড়ে কিছু জাতিগোষ্ঠী সুপ্রদীপ চাকমার বিরুদ্ধে আন্দোলন করেছিল। সেই দিন একদিন একজন বাঙালিকে হত্যা করলো। ভালো করে দেখেন, এই হত্যায় যে তিনজন মানুষের নামে মামলা হয়েছে তারা সবাই আওয়ামী লীগ নেতা। তাহলে সুপ্রদীপ চাকমা বিরুদ্ধে যেদিন আন্দোলন করলো সেদিন বাঙালি হত্যা হলো। বাঙালি হত্যার জন্য
স্মরণ করে দেখবেন, যখন এরা বসছে মিটিং করছে, আমি বললাম ঠিক আছে ছেলেমেয়েরা বসছে বসুক, আমরা তো রোদে পড়ে বৃষ্টিতে ভেজে মিছিল মিটিং করে করে পোড় খেয়ে খেয়ে না এই পর্যন্ত এসেছি। অন্তত আমি সরকার আসার পরে এদের তো সেই ধরনের কষ্ট কাউকে করতে হয় নাই।
তারা যদি ফায়ার করতেন তাহলে সেদিন লাশের স্তূপ পড়ে যেত, আর তিনি আর লাশ দেখতে চাননি, যার কারণে তিনি তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে দেশ ছেড়ে চলে গেছেন। তবে তিনি এখনো পদত্যাগ করেননি, তিনি নিজেকে প্রধানমন্ত্রী দাবি করছেন। ইভেন ডক্টর ইউনূসকে নিয়েও তিনি বেশ কিছু বক্তব্য দিয়েছেন। আর টোটাল কথায় মুদ্রা কথা আমি যদি বলি, মানে ফলাফল অনেক দীর্ঘ, এখানে তিনি যেটা আসলে বুঝতে পেরেছেন বা তিনি বোঝাতে চেয়েছেন যে এই মুহূর্তে ডক্টর ইউনূস সাহেবের যে উপদেষ্টা পদটা সেইটা বেসিক্যালি অবৈধ, এবং কি এইখানে এই মুহূর্তে যারাই আছেন সবটাই অবৈধ। এখন গতকালকে ফোনালাপ ফাঁসের পর যখন তিনি বলছিলেন যে তিনি চট করে দেশে আসবেন, অনেকে বলছিলেন যে আসেন আসেন দেখা যাবে, বাট ওনার এই বক্তব্যের মধ্যে কিন্তু ওই ইস্যুটা কানেক্টেড ছিল বা একটু ইশারা ইঙ্গিত ছিল যে তিনি কিন্তু আসলেই চট করে দেশে আসবেন। এখন এটাকে কে কিভাবে নিচ্ছেন জানি না, তবে আমার
দল যে পাপ করছে এই পাপের সুন্যায্য বিচার, সর্বোচ্চ বিচার, তার ফাঁসি কার্যকর যেন এই বাংলার মাটিতে হয়। এই গুজরাটের কসাই সে তারে আশ্রয় দিচ্ছে। আজকের দিনে কত বড় উদ্ধত্তপূর্ণ কথা যে বাংলাদেশের বাংলাদেশে বলে তারা আবার ভেঙে দিতে পারবে। আজকে অনেক গুরুত্বপূর্ণ সে নেতা, সে বিজেপির মদত পৃষ্ঠ এবং তার অংশীদারি, তার নাম আমি নিব না, নামটা মুখে নিতে গেলেও ঘৃণা লাগে। ভারতবর্ষরে কিভাবে এইসব নেতারা নেতৃত্ব দেয়? আমি ভারতবর্ষের সাধারণ নাগরিকদের কাছে প্রশ্ন করতে চাই, আজকে এই যে জাতিগত দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করার জন্য, এক দেশ আরেক দেশের সাথে বিরোধ তৈরি করার জন্য আপনার রাষ্ট্রের এইসব কুলাঙ্গার, এদেরকে খুনি বলবো, খুনিরে যে আশ্রয় দেয়, খুনিরে যে প্রশ্রয় দেয়, তারাও সমান অপরাধী।
একটা রয়ের চক্রান্ত বলে মনে হয় কিনা। এরপরে আসলো অনেকগুলো লিঙ্কড ইনফরমেশন আছে। সেনাবাহিনী হত্যা হইলো কক্সবাজারে, এদিকে সেটাকে প্রচার করা হলো পাহাড়ে সেনাবাহিনীকে হত্যা করা হয়েছে, দেখেন আপনারা। এবং সে হত্যা যারা জড়িত তাদের নাম আসলো, একজনের নামের পিছনে ইসলাম, নামের আগে মোহাম্মদ, অর্থাৎ প্রত্যেকে বাঙালি, বুঝতে পেরেছেন? একজনও আদিবাসী সম্প্রদায় বা উপজাতি না।
এই অগ্নি সন্ত্রাসী যাকে যেখানে পাবেন আগে তাকে ধরেন। কেউ যদি ওরকম অগ্নি সন্ত্রাস করতে যায়।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে সবাই কি বলতেছে এবং শেখ হাসিনার জন্মদিন নিয়ে কিন্তু অনেক কিছু হয়েছে আমাদের দেশে, অনেকখানে মানে দাওয়া পাল্টা দেওয়া হয়েছে, ঝামেলা হয়েছে, আবার অনেকে কিন্তু পালনও করছে। দর্শক শ্রোতা, এই নিয়ে সবাই কি বলতেছে আপনাদেরকে কিন্তু অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি। এইসব বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কি, এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর হে, শেখ হাসিনার এই জন্মদিনটি আসলে কি পালন করা উচিত ছিল নাকি উচিত ছিল না, কোনটা, এইটাও লিখে যাবেন। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।